আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো জনপ্রিয় এবং খুবই লোভনীয় ভর্তা রেসিপি। আজকে আমি তৈরি করব চিংড়ি ভর্তা রেসিপি। আর চিংড়ি ভর্তা কার না ভালো লাগে বলুন? আমি এখানে মাঝারি সাইজের চিংড়ি নিয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখে বুঝতে পারছেন কত বড় বড় চিংড়ি আমি নিয়েছি। খুব ছোটও নিইনি, খুব বড়ও নিইনি। তবে আপনারা চাইলে এটা ছোট চিংড়ি দিয়েও করতে পারবেন, বড় চিংড়ি দিয়েও করতে পারবেন। তা এই যে আমি চিংড়িতে পরিমাণ মতো লবণ দিয়েছি এবং হাফ চা চামচ হলুদ দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পরে আমি ভর্তার যে মূল প্রসেসিং সেটাতে আমি চলে যাব। সুন্দর করে আমি চিংড়িগুলো কিন্তু হলুদ এবং লবণ দিয়ে মাখিয়ে নিলাম। এবারে আমি চুলাতে একটা প্যান দিয়ে দিয়েছি, সেখানে আমি 2 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 চা চামচ কালো জিরা ফোড়ন হিসাবে। আপনারা চাইলে কিন্তু এখানে জিরাও দিতে পারেন। অনেকে বলেন আপু কালো জিরা দিয়েছেন তো জিরা কেন দেয়া যাবে কিনা, তো আমি বলছি হ্যাঁ দেয়া যাবে, তবে অল্প উপকরণে যদি স্বাদ বেশি হয় তাহলে বেশি উপকরণের দরকার কি। তারপরে দিয়েছি আমি হাফ কাপ রসুন কুচি, 3টি দিয়েছি আমি কাঁচা লাল মরিচ, আর দিয়ে দিয়েছি হাফ কাপ পেঁয়াজ কুচি। দিয়ে সুন্দর করে আগে এগুলো কিন্তু ভেজে নিয়েছি। যেহেতু চিংড়ি ভাজতে কিন্তু অনেক বেশি সময় লাগে না, একটুতেই চিংড়িটা সেদ্ধ হয়ে যায়, সুন্দর ভাজা হয়ে যায়। তারপরে যখন আমার পেঁয়াজ রসুন মরিচগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে, যে চিংড়ি দিয়ে সুন্দর করে একটু ভেজে নেব। যখন আমার ভাজা সবগুলো হয়ে যাবে এ পর্যায়ে আমি 1 চা চামচ দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। আপনারা চাইলে ফোড়নের সময় কিন্তু শুকনো মরিচটাও দিতে পারেন, যদি চিলি ফ্লেক্স না ইউজ করতে চান। আর যদি না ইউজ করেন শুকনো মরিচ তাহলে কিন্তু চিলি ফ্লেক্সটা দিলে অনেক বেশি স্বাদ হয়। তারপরে এই যে দিয়ে দিলাম আমি হাফ কাপ ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা কুচি দেওয়ার পরে অনেক বেশি কিন্তু নাড়াচাড়া করা যাবে না, তাহলে ধনিয়া পাতার যে আসল টেস্ট সেটা কিন্তু চলে যায়। দিয়ে এই যে সুন্দর করে আমি একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে এই যে আমার কিন্তু একদমই পারফেক্টলি সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এখন আমি এই সবগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আর আমি একটুও লবণ ব্যবহার করিনি, যেহেতু আমি চিংড়িতেই প্রথমে লবণ দিয়েছিলাম এজন্য দিইনি। এখন এই যে আমার সবগুলো কিন্তু ব্লেন্ড করা হয়ে গেছে। আপনারা চাইলে এটা শিলনোড়াতেও বেটে নিতে পারেন। দিয়ে শিলনোড়ায় যে পাটাতে, শিলনোড়ায় যে ভাতটা মেখে খাওয়া সেটাও খেতে পারেন। তো আমার সময় সাপেক্ষ কারণে আমি এটা ব্লেন্ডারে বেটে নিয়েছি। আর এই যে দেখুন লবণ দিয়ে দিলাম আমার প্রয়োজন মতো, দিয়ে একটু সুন্দর করে মেখে নিয়ে নিলাম সব ভর্তার মধ্যে। আর এখন এই যে একটু গোল গোল করে হোটেল স্টাইলে পরিবেশন না করলে কি এত মজাদার ভর্তা হয়, তাই বলুন। তো এই যে আমি এখন গোল গোল করে নিলাম, আর এটা গরম ভাতের সাথে পরিবেশন করেছিলাম। ওফ, কী যে খেতে মজাদার হয়েছিল! যাই খাবে তাই কিন্তু এরকম ভর্তার পাগল হয়ে যাবে। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।